মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করবে, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে রব হিসাবে স্বীকার করার পরে আমার এই কথার উপরে রব হিসাবে মেনেছি, এ কথার উপরে যে ইস্তেকামত থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লা তাখাফু, ওই ব্যক্তির জন্য কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তার কোনো পেরেশানি নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুসংবাদ দিবেন যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একদল ফেরেশতা এসে তার কাছে বলতে থাকবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, দুনিয়ার মধ্যে তুমি আল্লাহ তাআলাকে এক হিসাবে স্বীকার করেছিলে, রব হিসাবে স্বীকার করেছিলে, সুম্মা ইসতাকামু, এটার উপর অটল অবিচল থেকেছ, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল ফেরেশতা এসে বলবে আজকে তোমার কোনো ভয় নেই, আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নেই, সুসংবাদ তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তোমার জন্য জান্নাতের ফয়সালা করে রেখে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। তাকওয়া এমন একটা গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, রব হিসাবে তুমি আমি আল্লাহ তাআলার উপর যদি ইস্তেকামত থাকতে পারো, দুনিয়ার সামান্য সময় যদি তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী সামান্য সময় তুমি দুনিয়া থেকে কাটিয়ে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের ফয়সালা করে রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আজকে আমার মা বোনেরা এখানে এসেছেন, বাড়িতেও শুনতেছেন, অনেক যুবক বন্ধুগণ শুনতেছেন। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, আমার ইমান আর আপনার ইমান কতটা মজবুত এখনো হয় নাই, কিন্তু আমার আর আপনার ইমানের হালত কেমন দেখেন, চিন্তা করে কেমন ইস্তেকামত থাকতে হবে। রব একজন, আমি আল্লাহ তাআলাকে স্বীকার করেছি, কিন্তু মালিক যে হুকুম করেছে সেই হুকুম কিন্তু আমি মানি না। সামান্য কিছু আমার সামনে যদি বাধা আসে, আরে আমার ইমান এমন থাকতে হবে। বলে যে ইমান যার মজবুত থাকে, ইমানওয়ালা ব্যক্তিকে কেউ পরাজিত করতে পারে না। ইমানের পাওয়ার থাকে, ইমানের পাওয়ারে আপনাকে আমাকে সেই শাপলার ময়দানে নিয়ে যাবে, টঙ্গীর ময়দানে নিয়ে যাবে, যুদ্ধের ময়দানে নিয়ে যাবে। যেখানে আমার নবীর বিরুদ্ধে কথা হবে সেখানে আমার ইমান আমাকে টেনে টেনে নিয়ে যাবে। যেখানে আমার দেশের মধ্যে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা হবে সেখানে আমার ইমান টেনে টেনে নিয়ে যাবে। হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমার ইমান আমাকে ছাড়তে পারে না। আমি আমার ইমানকে ছাড়তে পারি না। ইমানের জন্য আমি আমার মা বাবাকে ছাড়তে পারি, ইমানের জন্য আমার স্বামীকে আমি ছাড়তে পারবো, ইমানের জন্য আমার ভাইকে আমি ছাড়তে পারবো, ইমানের জন্য আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমার ইমান আমি ছাড়তে পারবো না। পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ জুলুম যারা করেছেন, পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ জুলুম যারা করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন ফেরাউন। ফেরাউনের স্ত্রী হচ্ছে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেমন ইমান এনেছিলেন হযরত আসিয়া? হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নারী ছিলেন, এমন একজন ব্যক্তি ছিলেন। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান এনেছেন, দুনিয়ার কোনো মানুষ জানতেন না। হঠাৎ করে একদিন ফেরাউন জেনে ফেলেছেন হযরত আসিয়া ঈমান এনেছেন আল্লাহ তাআলার উপর।
ফেরাউন ডাক দেয়া বলে, আসিয়া, ঈমান আনেছ কার উপরে? বলে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের উপর আমি ঈমান নিয়ে এসেছি। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা শোনার পরে ফেরাউন ডাক দেয়া বলে, ও ফেরাউন, তার স্বামীকে ডাক দেয়া বলে, ও আমার স্বামী, আমি তো আমার আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে এসেছি। ফেরাউন আসিয়াকে ডাক দেয়া বলে, আসিয়া তুমি ঈমান ছেড়ে দাও। বলে যে কেন? বলে যে সমাজের সমস্ত মানুষ আমাকে রব মানে রব হিসাবে স্বীকার করেছে, একমাত্র তুমি আমাকে রব হিসাবে স্বীকার করো নাই। হযরত আসিয়া বলে, ও আমার স্বামী, সমাজের সমস্ত মানুষ আপনাকে রব মানতে পারে, সমাজের সমস্ত মানুষ আপনাকে প্রভু স্বীকার করতে পারে, কিন্তু আমি আপনাকে রব স্বীকার করতে পারবো না, আমি আপনাকে প্রভু স্বীকার করতে পারবো না। আপনি আমার স্বামী, আপনাকে হাজারবার স্যালুট করি, সম্মান করি, স্বামীর জায়গায় আপনাকে আমি সম্মান করতে পারবো, কিন্তু আমার রব একজন আল্লাহ, ওই রবকে ছাড়া আমি পৃথিবীর কাউকে আমি রব স্বীকার করতে পারবো না। বলি সুবহানাল্লাহ। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার ফেরাউন আসিয়াকে ডাক দেয়া বলে, রে আসিয়া, যদি রব হিসাবে আমাকে স্বীকার না করো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব, দুনিয়া থেকে তোমাকে তাড়ায় দেব, তুমি আমাকে রব হিসাবে স্বীকার করো। আসিয়া বলে, আমার জান চলে যাইতে পারে, কিন্তু আমি ঈমান ছাড়ব না। ও মা, ও বোন, মনের একটু বুঝায় দেখেন, আসিয়া ফেরাউনের ঘরের মধ্যে ছিল। আসিয়া যদি আল্লাহ তাআলাকে রব মানতে পারে, আল্লাহর হুকুম মানতে পারে, আপনার আমার কি ফেরাউনের মতো অবস্থা? ওই রকম তো আমার আপনার অবস্থা নয়। দুনিয়ার মধ্যে আমি আপনি যদি নামাজ পড়তে পারি, আমাকে কেউ বাধা দিবে না। আমি আপনি যদি কোরআন তেলাওয়াত করি, আপনারা যদি কোরআন তেলাওয়াত করেন, রমজানের রোজা রাখেন, হালাল খান, পর্দা করেন, আপনার উপর জুলুম আসবে না, অত্যাচার আসবে না। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শত অন্যায় আর অত্যাচারের পরেও তার ঈমান ছাড়ে নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, স্বামী ছাড়তে পারি, ঘর ছাড়তে পারি, সংসার ছাড়তে পারি, তথাপি আমি আল্লাহ তাআলাকে ছাড়তে পারবো না। বলে সুবহানাল্লাহ। ফেরাউনের কথা আসিয়া শুনলেন না। আসিয়া আল্লাহ তাআলার উপর ঈমান এনেছেন, এ কথার উপর ইস্তেকামত রয়েছেন। ফেরাউন বলে, সমাজের সমস্ত মানুষ আমাকে রব মানে, আসিয়া তুমি আমাকে রব মানো না।
তোমাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। হযরত আসিয়া আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, ফেরাউনকে রব মানে না। এইবার ফেরাউন সমস্ত মানুষদেরকে ডাক দিয়েছেন, মাঠের মধ্যে একত্রিত করেছেন, আসিয়ার সমস্ত কাপড়গুলো খুলে ফেলেছেন। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান আনার কারণে এত অত্যাচার, এত জুলুম সহ্য করতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, আপনার উপরে ঈমান আনার কারণে, আপনার উপরে বিশ্বাস রাখার কারণে আমার স্বামী আজকে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিতেছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে এই ঘটনাটা নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, তোমার উপর ঈমান আনার কারণে আমার সংসার ছেড়েছি, আমার স্বামী ছেড়েছি, আমার রাজত্ব ছেড়েছি, দুনিয়ার সব কিছু আমি ত্যাগ করেছি। আল্লাহ, এই শেষ মুহূর্তে ফেরাউন তেল গরম করেছে, টকবক করতেছে তেল, এই তেলের মধ্যে নিক্ষেপ করবে। সমাজের সমস্ত মানুষকে হাজির করেছে, সমাজের সমস্ত মানুষ দেখতেছেন আসিয়াকে উলঙ্গ করেছে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। হযরতে আসিয়া আল্লাহ তাআলাকে দাওয়াত করতেছেন, আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ আমার বিরুদ্ধে চলে গিয়েছে, আমার স্বামী আমার বিরুদ্ধে চলে গিয়েছে, আমার স্বামী আমাকে দুনিয়া থেকে তাড়ায় দিবে, এই কথা বলতেছে। আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলতেছি, আপনাকে আমি আমার বাড়িতে দাওয়াত করলাম, এক নজর আপনি আমাকে দেখে যান। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমার জান্নাতুল ফেরদাউসটা আসিয়ার সামনে নিয়ে ধরে দাও, আসিয়াকে আমি দেখার জন্য যাব। আমি কি নিয়ে যাব আসিয়াকে দেখার জন্য? আমার জান্নাতুল ফেরদাউসটা আসিয়ার সামনে ধরে দাও। আসিয়া আমার জান্নাতুল ফেরদাউস দেখতে দেখতে দুনিয়া থেকে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলছেন, আয় আল্লাহ, ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে তোমার পাশে আমার জন্য একটি ঘর বানাইয়া দিও। মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যাতে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আজকে যারা মাহফিলে এসেছেন, যে সমস্ত মা বোনেরা এবং বাড়িতে যারা শুনতেছেন, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পাশে, আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনের পাশে একটি ঘর বানিয়ে দেন। সকলে বলুন আমিন। দুনিয়াতেও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই। বলে যে দুনিয়ার মধ্যে আমার মা আমাকে কত ভালোবাসে, আমার বাবা আমাকে কত ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার প্রত্যেকটা বান্দাকে নাম ধরে ধরে ডাকে আর বলে, বান্দা তুমি অপরাধ করেছো, অন্যায় করেছো, আমার উপরে তো ঈমান আছে তোমার। বলে যে ঈমানের কারণে আমার কাছে তুমি ক্ষমা চাও, পৃথিবীর সব মানুষ তোমাকে যদি তাড়ায় দেয়, পৃথিবীর সব মানুষ তোমাকে যদি লাথি মারে, পৃথিবীর সব মানুষ তোমাকে যদি সমাজ থেকে বের করে দেয়, এমনকি তোমার মাও যদি তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম রয়েছে রহমান, একটি নাম রয়েছে রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজা তোমার জন্য সব সময় খোলা আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব গুনাহ ক্ষমা করে দেব। বলি সুবহানাল্লাহ। পৃথিবীর সবচাইতে বেশি মহাব্বত করেন মা, মার থেকে বেশি মহাব্বত কেউ করতে পারে না। রাসূল বলেন, ও পৃথিবীর মানুষ, যখন সন্তান মারা যায়, সন্তানের লাশ দাফন করার জন্য বাবাকে অনুমতি দিয়েছে, বাবা লাশ দাফন করবে, গোসল করাইবে, কাফনের কাফন পরাবে, কাফনের কাফন পরাবে, জানাজার নামাজ পড়াবে, বাবা লাশটাকে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে যাবে, কবরের মধ্যে সন্তানের লাশ রাখবে, সন্তানের লাশ কবরের মধ্যে রেখে বাবা কবর থেকে উঠে আসবে।
বলে যে বাবা কবর থেকে সন্তানের লাশ কবরের মধ্যে রেখে কবরের দুই ধারে এরকমভাবে ঝাঁপ দিয়ে চাপ দিয়ে উপরে চলে আসতে পারে। বলে যে পৃথিবীর কোনো মা এরকম শক্তি নেই যে সন্তানের লাশ কবরের মধ্যে রেখে উঠে আসতে পারবে। বলে যে মার মধ্যে এত মহাব্বত, এত ভালোবাসা সন্তানের প্রতি আল্লাহ তাআলা দিয়েছেন, পৃথিবীর কোনো মানুষের মধ্যে এত সন্তানের প্রতি এত মহাব্বত, এত ভালোবাসা দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই মাও যদি তোমার অপরাধের কারণে, তোমার অন্যায়ের কারণে মুখটা খুলে ফিরায় নাই, তোমাকে ঘর থেকে বের করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান নাম ধরে তুমি যখন আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাও যদি তোমাকে সমাজ থেকে তাড়ায় দেয়, বের করে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবা, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা মাফ করতে দেরি করব না। বলি সুবহানাল্লাহ।
করতে দেরি করবো না, বলি সুবহানাল্লাহ।
কিন্তু ইমান থাকতে হবে, ইমানের পাওয়ার থাকতে হবে।
কিন্তু ঈমান থাকতে হবে, ঈমানের পাওয়ার থাকতে হবে।
আজকে ইমানের পাওয়ার না থাকার কারণে আমার পর্দা নাই, আমার কিচ্ছু নাই, আমি পর্দা করতে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, নামাজ পড়তে পারি না, আল্লাহ তাআলার ভয় নাই।
আজকে ঈমানের পাওয়ার না থাকার কারণে আমার পর্দা নাই, আমার কিচ্ছু নাই, আমি পর্দা করতে পারি না, করতে পারি না, আল্লাহ ভয় নাই।
আজ সমাজের মানুষের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই, যুবক ভাইদের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই,
আর সমাজের মানুষের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই, ভাইদের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই।
যারা চাকরিজীবী তাদের মধ্যেও ভয় নাই, যারা চাকরি করে না ব্যবসা করে তাদের মধ্যেও ভয় নাই।
যারা চাকরিজীবী তাদের মধ্যে ভয় নাই, চাকরি করে না ব্যবসা করে তাদের মধ্যে ভয় নাই।
বলে যে ভয় যদি থাকতো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা ভয় করতে পারো পরিপূর্ণভাবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমাজের মানুষ ব্যবসা যারা করে তারা মানুষকে ঠকাইতে পারতো না, চাকরি যারা করে তারা সুদ খাইতে পারতো না, এরকমভাবে দুনিয়ার মধ্যে কোনো অন্যায় অবিচার হইতে পারতো না।
বলে যে ভয় যদি থাকতো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা ভয় করতে পারো পরিপূর্ণভাবে, আলামিন বলেন, সমাজের ব্যবসা যারা করে তারা মানুষকে ঠকাইতে পারতো না, চাকরি যারা করে তারা সুদ খাইতে পারতো না, এরকমভাবে দুনিয়ার মধ্যে কোনো অন্যায় অবিচার হইতে পারতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকে যত অন্যায় আর অবিচার হইতেছে সব কিছু আমি আল্লাহ তাআলাকে ভয় না করার কারণে।
আল্লাহ আলামিন বলেন, অন্যায় আর অবিচার হইতেছে সব কিছু আমি আল্লাহ তাআলাকে ভয় না করার কারণে।
ভয় মানে কি? তাকওয়া। তাকওয়া যদি থাকে তোমার মধ্যে, তাহলে দুনিয়ার সব কিছু তুমি বাদ দিতে পারবে, তুমি সুদ বাদ দিতে পারবে, ঘুষ বাদ দিতে পারবে।
ভয় মানে কি? তাকওয়া যদি থাকে তোমার মধ্যে, তাহলে দুনিয়ার সব কিছু তুমি বাদ দিতে পারবে, বাদ দিতে পারবে,
আল্লাহ তাআলার ভয় যদি তোমার অন্তরের মধ্যে থাকে, তুমি চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, ছিনতাই করতে পারবে না, রাস্তাঘাটে মানুষকে অপহরণ করতে পারবে না।
আল্লাহ তাআলার ভয় যদি তোমার অন্তরের মধ্যে থাকে, তুমি চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, রাস্তাঘাটে মানুষকে অপহরণ করতে পারবে না।
তোমার মধ্যে যদি ভয় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি আলেমদেরকে জেলখানায় ভরতে পারবে না, এই দেশের টাকা পাচার করে অন্য দেশে নিয়ে যাইতে পারবে না, এই দেশের টাকা আত্মসাৎ করে বিদেশে তুমি বাড়ি বানাইতে পারবে না।
তোমার মধ্যে যদি ভয় থাকে, আলামিনের ভয় যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি আলেমদেরকে জেলখানায় ভরতে পারবে না, এই দেশের টাকা পাচার করে অন্য দেশে নিয়ে যাইতে পারবে না, এই দেশের টাকা আত্মসাৎ করে বিদেশে তুমি বাড়ি বানাইতে পারবে না।
তোমার ভিতরে যদি ভয় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া যদি তোমার মধ্যে থাকে, তাহলে আর যা কিছু হোক তুমি অন্যায় কোনো কাজ তোমার দ্বারা হবে না।
তোমার ভিতরে যদি ভয় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া যদি তোমার মধ্যে থাকে, তাহলে আর যা কিছু হোক তুমি অন্যায় কোনো কাজ
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকতে হবে। আজকে তাকওয়া না থাকার কারণে আজকে সমাজের সমস্ত মানুষগুলো বাজে হয়ে যাইতেছে, সমাজের সমস্ত মানুষগুলা অন্যায়ের কাজে লিপ্ত হইতেছে। আত্তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় নয়। তাকওয়া তাকওয়া তাকওয়া, তাকওয়া মানে আল্লাহর ভয়। এই তাকওয়া যদি থাকতো আজ সমাজের মাঝে, তবে সমাজ নীতি রাষ্ট্রনীতি হতো না বাজে। এই তাকওয়া যদি থাকতো আজ মানুষের মাঝে, তবে সমাজ নীতি রাষ্ট্রনীতি হতো না বাজে। তাকওয়া অর্জন করেছিলেন সেই খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মানুষ। বলে যে কেমন তাকওয়া অর্জন করেছিলেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন অর্ধ জাহান পরিচালনা করেছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান পরিচালনা করেছেন। আল্লাহ তাআলার ভয় থাকার কারণে একটি টাকাও হযরতে ওমর অন্যায়ভাবে খরচ করে নাই, দেশ থেকে কোনো টাকা আত্মসাৎ করতে পারে নাই। শুধু তার অবস্থা এরকম না। একদিন হযরত ওমর চিন্তা করতেছেন, আমার সমাজের মানুষগুলা কেমন, আমাকে একটু দেখতে হবে, পরীক্ষা করতে হবে। আমার সমাজের মানুষগুলার তাকওয়া কেমন হয়েছে, আমাকে ভয় করে না আল্লাহ তাআলাকে ভয় করে, একটু দেখার জন্য আমাকে বের হইতে হবে। এ কথা চিন্তা করে হযরত ওমর ঘর থেকে বের হইলেন, মরুভূমির পথ ধরলেন। যাইতে যাইতে হাঁটতে হাঁটতে হঠাৎ করে এক রাখালের সাথে সাক্ষাৎ।
হঠাৎ করে এক রাখালের সাথে সাক্ষাৎ।
রাখালকে ডাক দিয়া বলে,
রাখালকে ডাক দিয়ে বলে,
রাখাল দেখতেছে অনেকগুলা বকরি চড়াইতেছেন।
দেখতেছে অনেকগুলা বকরি চড়াইতেছে।
তো রাখালকে ডাক দেয়া বলে, হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, হে রাখাল ভাই,
ডাক দিয়ে বলতেছেন, হে রাখাল ভাই,
আমি তো মুসাফির মানুষ, আমি পথিক মানুষ, আমার খুব পিপাসা লেগেছে, তোমার এই বকরির পাল থেকে একটি ছাগল থেকে একটু দুধ দহন করে আমাকে দাও, আমি একটু পিপাসা নিবারণ করি।
মুসাফির মানুষ, আমি পথিক মানুষ, আমার খুব পিপাসা লেগেছে, বকরির পাল থেকে একটি ছাগল থেকে একটু দুধ দহন করে আমাকে দাও, আমি একটু পিপাসা নিবারণ করি।
তো রাখাল ডাক দেয়া বলে, পথিক ভাই, মালিক তো আমাকে বকরি চড়ানোর জন্য দিয়েছে, দুধ দহন করে কাউকে খাওয়ানোর জন্য বলে নাই।
তো রাখাল ডাক দেয়া বলে, মালিক তো আমাকে বকরি চড়ানোর জন্য দিয়েছে, কাউকে
হযরত ওমর রাখালকে ডাক দিয়ে বলতেছেন, রাখাল, আমি খুব ক্ষুধার্ত মানুষ, পিপাসাক্ত মানুষ, যদি আমাকে একটু দুধ দহন করে দাও তাহলে আমি অনেক শান্তি পাবো, দেখো কোনোভাবে দেওয়া যায় কিনা।
তাহলে আমি অনেক
রাখাল কোনোভাবেই রাজি হয় না, বলে যে আমি দিতে পারবো না মালিকের হুকুম ব্যতীত।
রাখাল কোনোভাবেই রাজি হয় না, আমি দিতে পারবো না মালিকের
হযরত ওমর রাখালকে এবার ডাক দেয়া বলে, তুমি একটি কাজ করো, তুমি একটি বকরি আমার কাছে বিক্রি করে ফেলো।
হযরত ওমর রাখালকে একটি কাজ করো, একটি বকরি আমার কাছে বিক্রি করে ফেলো,
বলে যে তুমি উপকৃত হইবা, আমি উপকৃত হইব।
উপকৃত হইবা, আমি উপকৃত হইব।
ওই রাখাল ডাক দেয়া বলে,
ওই রাখাল ডাক দেয়া বলে,
আপনি যে আমাকে বকরি বিক্রি করে ফেলতে বলতেছেন, আমি মালিকের কাছে কি হিসাব দিব?
আপনি যে আমাকে বকরি বিক্রি করে ফেলতে বলতেছেন, আমি মালিকের কাছে বলে, যদি বলে আমার মালিক বলে তোমার কাছে বকরি দিয়েছিলাম,
বলে যদি বলে আমার মালিক বলে যে তোমার কাছে এতগুলা বকরি দিয়েছিলাম, একটা বকরি গেল কোথায়? হযরত ওমর রাখালকে ডাক দেয়া বলে, তুমি বলবা যে বকরিটা ছাগলে বাঘে খেয়ে ফেলেছে।
হযরত ওমর রাখালকে ডাক বলে, ছাগলে বাঘে খেয়ে ফেলেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাখালের মেজাজ খারাপ হয়ে গেল।
কথা শুনে রাখালের মেজাজ খারাপ হয়ে গেল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাখালকে ডাক দেয়া বলেন, এ রাখাল, একটি বকরি আমার কাছে বিক্রি করে ফেলো,
রাখালকে ডাক, রাখাল, একটি বকরি আমার কাছে বিক্রি করে ফেলো,
তুমি উপকৃত হইবা, আমি উপকৃত হইব।
তুমি উপকৃত হইবা, আমি উপকৃত হইব।
এইবার রাখাল ডাক দেয়া বলে, ওমর, রাখাল ডাক দেয়া বলে, ও পথিক, আমি আমার মালিকের কাছে কি হিসাব দেব যা আমার বকরি আপনার বকরি বাঘে খেয়ে ফেলেছে।
এইবার রাখাল ডাক দেয়া বলে, ও পথিক, আমার মালিকের কাছে কি হিসাব দেব যা আমার বকরি আপনার বকরি বাঘে খেয়ে ফেলেছে।
বলে যে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে ওই মালিকের কাছে আমি কি হিসাব দেব, আমি আমার মালিকের কাছ থেকে তো আমি পার পেয়ে যাইব, আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কি হিসাব দেব?
বলে যে ওই মালিকের কাছে আমি কি হিসাব দেব? আমি আমার মালিকের কাছ থেকে তো আমি পার পেয়ে যাইব, আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কি হিসাব দেব?
রাখাল হযরত ওমরকে ডাক দেয়া বলে, চেহারা ছবি তো অনেক ভালো, চেহারা সুরত তো অনেক ভালো, বডি ফিটনেস তো অনেক সুন্দর দেখা যায়, কিন্তু এখনো পর্যন্ত আপনার চরিত্র ভালো হয় নাই।
হযরত ওমরকে ডাক দেয়া বলে, চেহারা ফিটনেস তো অনেক সুন্দর দেখা যায়,
আপনার চরিত্রের অবস্থা যদি আমাদের এই দেশের হযরত ওমর জানে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করবে।
আপনার চরিত্রের অবস্থা হযরত ওমর জানে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করবে।
হযরত ওমর ডাক দেয়া বলে, কোন ওমরের কথা বলো, আমি তো ওমর।
হযরত ওমর ডাক দেয়া বলে, কোন ওমরের কথা বলো, আমি তো ওমর।
রাখাল চমকে গিয়েছেন, আপনি ওমর, আপনি কি খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কি আমিরুল মুমিনিন ওমর?
রাখাল চমকে গিয়েছেন, আপনি ওমর, আপনি কি খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কি আমিরুল মুমিনিন ওমর?
হযরত ওমর ডাক দেয়া বলে, রাখাল ভাই, আমি জানি না আমি খলিফাতুল মুসলিমিন ওমর কিনা, আমি জানি না আমি আমিরুল মুমিনিন ওমর কিনা, তবে আমার এই অর্ধ জাহানের মধ্যে যদি আমার রাজত্ব চলাকালীন একজন মানুষ, একজন পশু, একটা পশু যদি না খেয়ে মারা যায়, কোনো কষ্ট করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে হিসাব জিজ্ঞাসা করে যে অমুক ব্যক্তি কেন এরকমভাবে না খেয়ে মারা গেল, কষ্ট করলো, একটা পশু কেন না খেয়ে মারা গেল, আমি আল্লাহ তাআলার কাছে কি হিসাব দেব, ওই ভয় আমি ওমর করি।
হযরত ওমর ডাক দেয়া বলে, রাখাল ভাই, আমি জানি না আমি খলিফাতুল মুসলিমিন ওমর কিনা, আমি জানি না আমি আমিরুল মুমিনিন ওমর কিনা, তবে আমার এই অর্ধ জাহানের মধ্যে যদি আমার রাজত্ব চলাকালীন মানুষ, একজন পশু, একটা পশু যদি না খেয়ে মারা যায়, কষ্ট করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে হিসাব জিজ্ঞাসা করে ব্যক্তি কেন এরকম ভাবে না খেয়ে মারা গেল, কষ্ট হিসাব দেব।
এইবার রাখাল চিনতে পারলেন, রাখাল চোখের পানি ছেড়ে দিয়েছেন। চোখের পানি ছেড়ে দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে পড়ে গিয়েছেন। পায়ের মধ্যে পড়ে ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি চিনতে পারিনি আপনি যে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর ডাক দেয়া বলে, রাখাল ভাই, ও রাখাল, তোমার স্থান তো আমার পায়ের মধ্যে নয়, তোমার স্থান হচ্ছে আমার বুকের মধ্যে। কারণ তুমি যে তাকওয়ার পরিচয় দিয়েছ, তুমি যে ভয় আল্লাহ তাআলাকে করো, আমার আর বুঝতে বাকি রইল না। এ সমাজের একজন রাখালের তাকওয়া, রাখালের চরিত্র যদি এমন হয়, তাহলে আমার আর বুঝতে রইল না। সমাজের প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলাকে ভয় করে, বলি সুবহানাল্লাহ। আজকে আমার আপনার অন্তরের মধ্যে ভয় নেই, ভয় শুধু অমুক আমাকে মেরে ফেলবে, আমাকে জেলের ভিতরে নিয়ে যাবে, আমাকে হত্যা করে ফেলবে বলে যে এই জন্য আমি আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে আমি মুখ খুলতে পারি না, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে আমি মুখ খুলতে পারি না, আমার হাদিসের বিরুদ্ধে কথা বলে আমি আমার মুখ খুলতে পারি না। বলে যে দুনিয়ার মধ্যে রাসূলকে অবমাননা করে, প্রতিহিংসামূলক কথা বলে, আমার তাকওয়া, আমার ভয় আল্লাহ তাআলার প্রতি না থাকার কারণে আজকে আমি সব কিছু নীরবে সহ্য করি, রাসূলের প্রেম আর ভালোবাসা আমি অর্জন করতে পারি না। আর রাসূলের প্রেম তো এমন হওয়া দরকার, ইমানের পাওয়ার এমন হইতে হবে, তোমার ইমান তোমাকে শাপলার ময়দানে নিয়ে যাবে, তোমার ইমান তোমাকে টঙ্গীর ময়দানে নিয়ে যাবে, তোমার ইমান তোমাকে রাজপথে নিয়ে যাবে। যখনই রাসূলের বিরুদ্ধে কথা হবে, যখন নবীর বিরুদ্ধে কথা হবে, যখন ফাতেমার বিরুদ্ধে কথা হবে, আমার কোরআনকে নিয়ে যে বাজে মন্তব্য করবে, আমার হাদিসকে নিয়ে যখন কেউ কথা বলবে, আল্লাহর আইনের বিরুদ্ধে যখন কেউ কথা বলবে, তখন আমার ইমান বারুদের মতো জ্বলে উঠবে। দুনিয়ার কোনো নাস্তিক মুরতাদ আমার সামনে কথা বলতে পারবো না। আমার ইমানের পাওয়ার নিয়ে আমি সামনে এগোতে থাকবো, জীবন দিয়ে দিব, আমার নবীর বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না।